হরে কৃষ্ণ। ইন্দিরা একাদশী ব্রত সাতাশ সেপ্টেম্বর নাকি আঠাশ সেপ্টেম্বর, কোন দিন ব্রত পালন করতে হবে এবং ইন্দিরা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। এবং আজকের আলোচনা শেষে দেয়া থাকবে সারা বিশ্বের পালনের সময়সূচি, সারা বিশ্বের একশো উনপঞ্চাশ স্থানের পরদিন সকালের পালনের সময়সূচি। তো যারা ভারতে বাংলাদেশে রয়েছেন তাদেরকে ব্রত পালন করতে হবে আঠাশ সেপ্টেম্বর শনিবার। শুধুমাত্র যারা আমেরিকা এবং কানাডা রয়েছেন, আমেরিকা এবং কানাডার পশ্চিমাংশের কয়েকটি প্রদেশে ব্রত পালন করতে হবে সাতাশ তারিখ। আবার যারা নিউজিল্যান্ডে রয়েছেন সেই ক্ষেত্রে ব্রত পালন করতে হবে উনত্রিশ তারিখ, কারণ পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে। তো সাতাশ তারিখ শুক্রবার ব্রত পালন করতে হবে যে সকল স্থানে আমেরিকা এবং কানাডার পশ্চিমাংশে। তো আমেরিকা কানাডার যে সকল প্রদেশে সেগুলি হচ্ছে আমেরিকার Georgia, Florida, Ohio, Tennessee, Michigan, Chicago, Dallas সহ টেক্সাস, ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো এবং ওয়াশিংটন স্টেট। এই প্রদেশগুলিতে সাতাশ তারিখ ব্রত। কানাডার ক্ষেত্রে কানাডার ম্যানিটোবা, অন্টারিও, সাসকেয়াচন, আলবার্টা এবং ব্রিটিশ কলাম্বিয়া প্রদেশগুলিতে ব্রত পালন করতে হবে সাতাশ তারিখ শুক্রবার এবং মেক্সিকোতে ব্রত পালন করতে হবে সাতাশ সেপ্টেম্বর শুক্রবার। আঠাশ তারিখ ব্রত পালন করতে হবে ভারত, বাংলাদেশ সহ এশিয়া মহাদেশের সকল দেশে, মধ্যপ্রাচ্যের সকল দেশে, অর্থাৎ দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, কাতার, কুয়েত, সৌদি আরব, বাহরাইন, ওমান সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত আঠাশ সেপ্টেম্বর শনিবারে। ইউরোপ মহাদেশের সকল দেশে ব্রত আঠাশ সেপ্টেম্বর শনিবারে এবং অস্ট্রেলিয়াতে ব্রত আঠাশ তারিখ এবং আফ্রিকা মহাদেশের সকল দেশে আঠাশ তারিখ ব্রত। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি, পেরু সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশেও আঠাশ তারিখ ব্রত। উত্তর আমেরিকা মহাদেশের ক্ষেত্রে অর্থাৎ আমেরিকা এবং কানাডার পূর্ব দিকের প্রদেশগুলিতে ব্রত আঠাশ তারিখ। তো সেগুলি হচ্ছে আমেরিকার New York, Connecticut, New Jersey, Washington D C, North Carolina এবং কানাডার মন্ট্রিয়াল, টরন্টো, অটোয়া। এই প্রদেশগুলিতে ব্রত পালন করতে হবে আঠাশ সেপ্টেম্বর শনিবারে। এবং নিউজিল্যান্ডের ব্রত উনত্রিশ তারিখ রবিবার, কারণ নিউজিল্যান্ডে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত রয়েছে। তো আমরা জেনে নিলাম যে পৃথিবীর কোন কোন স্থানে কোন দিন এই ইন্দিরা একাদশী ব্রত পালন করতে হবে। এটি হচ্ছে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত, ইন্দিরা একাদশী ব্রত। সকলে অবশ্যই সঠিক দিনে সঠিকভাবে ব্রত পালন করবেন। এবং আমাদের আজকের আলোচনা শেষের দিকে পালনের সময়সূচি দেওয়া থাকবে। এখন আমরা এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করব। প্রত্যেকটি একাদশী ব্রতের মতোই মহারাজ যুধিষ্ঠির তিনি ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন জিজ্ঞাসা করছেন। মহারাজ যুধিষ্ঠির বলেন, হে মধুসূদন, আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশীর কি নাম তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বলেন, হে রাজন, আশ্বিন মাসের একাদশী ইন্দিরা নামে পরিচিত। এই ব্রত প্রভাবে মহাপাপ বিদরিত হয়, এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনে প্রাপ্ত হয়েছেন সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয়। এই একাদশীর মাহাত্ম্য শোনা মাত্রই সামবেদীয় যজ্ঞফল প্রাপ্ত হওয়া যায়। সামবেদীয় যে যজ্ঞ রয়েছে সেগুলি সেই যজ্ঞ সম্পাদন করলে যে ফল আপনি প্রাপ্ত হবেন, শুধুমাত্র এই একাদশী ব্রত পালন করলে এবং এই ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণ করলেই সেই যজ্ঞ ফল আপনি প্রাপ্ত হতে পারবেন। হে রাজন, মাহিষ্মতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। ধর্মবিধি অনুসারে তিনি রাজ্য পালনে বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন। তার বিপুল ধন সম্পত্তি ছিল।
পুত্র পৌত্র আদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন। বিষ্ণু ভক্তি পরায়ণ সে রাজা নিরন্তর ভগবান শ্রী গোবিন্দের নাম গানে নিমগ্ন থাকতেন। আমরা দেখতে পাচ্ছি যে সে ইন্দ্রসেন রাজা তিনি ভগবান শ্রীকৃষ্ণের মহান ভক্ত ছিলেন। তিনি সর্বদাই ভগবানের নাম করতেন, ভগবানের গুণমহিমা কীর্তন করতেন, ভগবানের সেবা পূজা আদি করতেন এবং তার অধীনে সেই রাজ্যের সকল প্রজাগণ তারা সকলেই সুখে শান্তিতে সেই রাজ্যে বাস করছিলেন। একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন। এমন সময় দেবর্ষি নারদ স্বর্গ থেকে সেখানে এলেন। তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন, দণ্ডবত প্রণাম করে মুনিকে আসন, পাদ্য, অর্ঘ্য আদি ষোড়শ উপচারে পূজা নিবেদন করলেন। এবং এটি একজন রাজার কর্তব্য, অর্থাৎ কোনো রাজপ্রাসাদে যখন কোনো ব্রাহ্মণ উপস্থিত হন বা কোনো দেবতা উপস্থিত হন, তখন সেই রাজার কর্তব্য হচ্ছে সেই ব্রাহ্মণকে বা সেই মুনি ঋষিকে বা হচ্ছে সেই দেবতাকে হ্যাঁ সকল উপাচার দিয়ে ষোড়শ উপচারে তার পূজা করা, তাকে আরতি করা, তার পাদ প্রক্ষালন করা, তার চরণ ধৌত করে দেওয়া, তাকে পুষ্প মাল্য অর্পণ করা এবং সেবা করা, তাকে ভগবত প্রসাদ প্রদান করা, এবং সেইভাবে সেই রাজা সম্পাদন করেছিলেন। এটি আমাদের সকলের জন্য শিক্ষণীয়। আমাদের বাড়িতে যখন কোনো অতিথি আসবেন, অতিথি সেবা করা অবশ্যই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি কোনো কৃষ্ণ ভক্ত, কোনো বৈষ্ণব শুদ্ধ ব্রাহ্মণ আপনার বাড়িতে আসেন, তাহলে অবশ্যই চেষ্টা করবেন শুদ্ধভাবে সঠিকভাবে তার সেবা সম্পাদন করার। তো রাজা ইন্দ্রসেন নারদ মুনিকে বললেন, হে মুনিবর, আপনার দর্শন মাত্রই আমার যাবতীয় যজ্ঞ ফল লাভ হয়েছে। এখন আপনার আগমনের কারণ জানিয়ে আপনি আমাকে কৃতার্থ করুন যে কেন আপনি আগমন করলেন। দেবর্ষি নারদ বলেন, হে মহারাজ, অতি বিস্ময়কর এক কথা শ্রবণ করুন। আমি এক সময় যমলোকে গিয়েছিলাম, কারণ নারদমুনি তিনি অনেক সময় তিনি নরকে যেতেন এবং সেই নরকবাসীদের কি অবস্থা, কিভাবে তারা উদ্ধারপ্রাপ্ত হবে, সেই কারণে তিনি খুবই দয়াপরবশ হতেন এবং তিনি অত্যন্ত কৃপা পরবশ হয়ে সেই নরকবাসীর কীভাবে উদ্ধারপ্রাপ্ত হবে সেই জন্য তিনি একটি ব্যবস্থা করতেন। তো তিনি একবার গিয়েছিলেন যমলোকে, কি অবস্থা, যমরাজ কিভাবে তা পরিচালনা করছেন, তার দায়িত্ব সম্পাদন করছেন, সেটি তিনি দেখার জন্য তিনি গিয়েছিলেন একবার। এবং সেখানে যমরাজের সভায় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম। নারদমুনি বলছেন ইন্দ্রসেন রাজাকে যে আপনার পিতাকে দেখলাম, কিন্তু আপনার পিতা তো অনেক পুণ্যকারী ছিলেন, তিনি অনেক পুণ্যবান ছিলেন, তাহলে কেন তাকে এখানে আমি দেখতে পেলাম? তো সেই কারণ বিশ্লেষণ করে জানতে পেরেছিলেন নারদমুনি যে একবার তিনি একটি ব্রত সঠিকভাবে পালন করেননি, আর সেই ব্রত পালন করেননি বলে তাকে সেই পাপে তাকে নরকে যেতে হয়েছে। হে রাজন, আপনার পিতা যে সংবাদ প্রেরণ করেছেন আমি এখন তা আপনাকে বলছি। নারদমুনির মাধ্যমে সে ইন্দ্রসেন রাজার পিতা তাকে সংবাদ প্রেরণ করেছিলেন। তিনি বললেন, হে ঋষিবর, মাহিষ্মতির ইন্দ্রসেন রাজা আমার পুত্র। হ্যাঁ, অর্থাৎ ইন্দ্রসেন রাজার পিতা নারদমুনির কাছে সেটি ব্যক্ত করেছিলেন, তার যে অনুরোধ সেটি তিনি ব্যক্ত করেছিলেন সেই নরকে। আমি বহু পুণ্য অনুষ্ঠান করলেও কোনো কারণবশত যমালয়ে আসতে বাধ্য হয়েছি, এটি আপনি তাকে বলবেন, অর্থাৎ তার পুত্রকে যেন নারদমুনি জানাতে পারেন। আপনি কৃপা করে তাকে সর্বপাপদূরকারী ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন। সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে যেতে সমর্থ হব।
এই কথা জানাবার জন্য আমার আগমন। হে রাজন, আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরা ব্রত পালন করুন। তো নারদ মুনি নির্দেশ প্রদান করলেন যেন আপনি যথাবিধি ইন্দিরা একাদশী ব্রত পালন করুন। রাজা ইন্দ্রসেনের প্রতি তার নির্দেশ ছিল। রাজা জিজ্ঞাসা করলেন, হে দেবর্ষি, সে ইন্দিরা ব্রতের বিধি কি? কোন তিথি বা কোন পক্ষে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য তা আমাকে বলুন। দেবর্ষি নারদ উত্তর দিলেন, হে মহারাজ, আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে প্রাতঃস্নান করবেন, মধ্যাহ্নকালে ভক্তি ভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন। পরদিন একাদশীতে প্রাতকৃত্য আদি সমাপন করে নিরাহারে থাকবেন। প্রাতকৃত্য মানে হচ্ছে ভোরবেলায় স্নান করে ভগবানের সেবা পূজা আদি করা, মঙ্গল আরতি করা, হরিনাম জপ করা, যে মর্নিং সেশনে প্রাতকালে যে কৃত্য সম্পাদন করতে হয় নিজেদের সাধনা এবং ভগবানের সেবা, সেটি সম্পাদন করবেন এবং সেদিন নিরাহারে থাকবেন। ব্রতের নিয়মাবলী দৃঢ়ভাবে পালন করবেন। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আপনি এই শরণাগতের প্রতি কৃপা করুন। এইভাবে শ্রদ্ধা সহকারে শালগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ব্রতের ফল অর্পণ করবেন। দ্বাদশীর দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবেন। হে রাজন, বিধি অনুসারে ভগবান শ্রীহরি এবং ভক্তদের অর্চন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করবেন। এই সলিউশন নারদ মুনি প্রদান করেছেন, এটি কিন্তু আমাদের জন্য শিক্ষণীয়। আমাদের সকলকে অবশ্যই ব্রত পালন করতে হবে। আপনারা কেউ চাইলে আপনাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যেও এই ব্রতফল অর্পণ করতে পারবেন। তো ব্রতের পর দিন ব্রত সঠিকভাবে পালন করে ব্রতের পর দিন পালনের পূর্বে ভগবানের প্রার্থনা করবেন আপনার পিতৃপুরুষদের উদ্দেশ্যে এবং প্রার্থনা করে ব্রতফল তাদের উদ্দেশ্যে অর্পণ করবেন। আপনার প্রার্থনা অবশ্যই ভগবান গ্রহণ করবেন। এছাড়াও মন্ত্র রয়েছে, আপনি এই একাদশীর নাম এবং আপনার পিতৃপুরুষের গোত্র তাদের নাম উচ্চারণ করবেন। ইদম ইন্দিরা একাদশী ব্রতফলম সর্বেশাম অমুক গোত্রস্থ, তারপর হচ্ছে অমুক নাম, তার নাম অর্পণমস্তু। এভাবে আপনি আপনার পিতৃপুরুষের উদ্দেশ্যে এই ব্রতের ফল অর্পণ করতে পারেন। মন্ত্র না জানলে আপনি প্রার্থনা করে ভগবানের নিকট হ্যাঁ আপনি তাদের উদ্দেশ্যে ব্রতফল অর্পণ করতে পারেন। এবং যাদের পক্ষে সম্ভব চেষ্টা করতে পারেন ব্রতের পর দিন পালনের সময় হ্যাঁ যাদের পক্ষে সম্ভব শুদ্ধ ব্রাহ্মণ বা বৈষ্ণবদেরকে ভোজন করানো বা আপনার প্রতিবেশীদেরকে ভোজন করাতে পারেন, কৃষ্ণপ্রসাদ তাদেরকে অর্পণ করতে পারেন। রাজাকে এই উপদেশ প্রদান করে দেবর্ষি নারদ প্রস্থান করলেন। রাজা ইন্দ্রসেন মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ ভক্তি সহকারে এই ইন্দিরা ব্রতের অনুষ্ঠান করলেন। তখন দেবলোক থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো এবং তার পিতা বিষ্ণুলোকে গমন করলেন। তারপর রাজা ইন্দ্রসেন নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন। এই ইন্দিরা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা পাঠ করলে এবং শ্রবণ করলে মানুষ সকল পাপমুক্ত হয়ে বিষ্ণুলোক প্রাপ্ত হয়। আপনারা সকলে বৈকুণ্ঠ ধাম, ভগবত ধাম প্রাপ্ত হতে পারবেন যদি প্রত্যেকটা একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন, একাদশী ব্রত মাহাত্ম্য পাঠ শ্রবণ করেন, বেশি বেশি হরিনাম জপ করেন, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করেন, তাহলে আপনারা অবশ্যই অন্তিমে ভগবত ধামে প্রত্যাবর্তন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। এখানে সারা বিশ্বের পালনের সময়সূচি দেওয়া হয়েছে, ব্রতের তারিখ এবং ব্রতের পরদিন সকালের পালনের সময়সূচি। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।